নমস্কার, আপনারা দেখছেন BUBAI SP channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব WHO বা WORLD HEALTH ORGANIZATION, যাকে বাংলায় বলা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই বিষয়ে ছোট্ট একটি আলোচনা আপনাদের সামনে আজকে আমি করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো দেখুন, এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, এটা হচ্ছে সমগ্র জাতিপুঞ্জের একটি আন্তর্জাতিক কার্যবাহী সংস্থা, যা পুরোপুরি অরাজনৈতিক। এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO মূলত স্বাস্থ্য বিষয়ক গবেষণা এবং স্বাস্থ্য সম্পর্কিত ঘটনা ইত্যাদির গুণমান নির্ধারণ করে থাকে। এই যে WHO, এ কবে প্রতিষ্ঠিত হয় এটা আমরা এবার জেনে নেব। উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল কিন্তু এই WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। এই জন্য আমরা প্রতি বছর সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করে থাকি। এই হুয়ের প্রথম যিনি সভাপতি ছিলেন তার নাম হচ্ছে অ্যান্ড্রেজা স্ট্যাম্পার। বর্তমানে যিনি সভাপতি হয়েছেন তার নাম হচ্ছে টেড্রস অ্যাডহানাম গিব্রি এসাস। ইনি এখন বর্তমানে হুয়ের সভাপতি বা প্রেসিডেন্ট। এবার আমরা জেনে নেব যে হুয়ের বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয় কোথায়। দেখুন, হুয়ের প্রধান কার্যালয় হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। এছাড়াও পৃথিবীর নানান প্রান্তে তাদের কার্যালয় আছে। দক্ষিণ পূর্ব এশিয়ার যে আঞ্চলিক কার্যালয়টা আছে সেটা হচ্ছে আমাদের ভারতের নিউ দিল্লিতে অবস্থিত। এবার আমরা জেনে নেব বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের মেন কার্যকারিতা কী, এরা কি কাজ করে। দেখুন, বিভিন্ন রোগের, স্বাস্থ্যের এবং চিকিৎসার সমস্যার গবেষণা এবং বিজ্ঞানসম্মত বিশ্লেষণ করে তার সমাধান করাই হচ্ছে হুয়ের প্রধান কাজ। এছাড়া সংক্রমিত রোগের প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে বিশ্ববাসীকে সচেতনতা বৃদ্ধি করে। আর কি করে না, মহামারীর পূর্ব সতর্কতা জারি করে এবং মহামারী হলে প্রয়োজনীয় কি কি ব্যবস্থা গ্রহণ করবেন তার তথ্য কিন্তু WHO প্রদান করে। আপনারা জানেন করোনাকালে কিন্তু বিভিন্ন সময় WHO তাদের অ্যাডভাইজারি জারি করছিল কি করা উচিত, কি করা উচিত নয়। এছাড়া আর কি করে না, বিভিন্ন অজানা রোগের প্রকৃতির লক্ষণ এবং গবেষণা করে প্রয়োজনীয় যে তথ্য সেটা কিন্তু জনসাধারণের কাছে প্রকাশ করে। আর কি না, বিশ্বব্যাপী একটা স্বাস্থ্য সমীক্ষা করে এবং এই স্বাস্থ্য সমীক্ষার পরে স্বাস্থ্যের যে পরিসংখ্যান সেটা কিন্তু বিশ্ববাসীর সামনে তুলে ধরে। তো এইটা হলো বা এই কটা জিনিস হলো কিন্তু হুয়ের কার্যকারিতা। এবার আমরা আলোচনা করব হুয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য কী। দেখুন, WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মূল লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী অপুষ্টি প্রতিরোধ এবং লুপ্ত করা। আর কি করা না, জনগণকে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য পরিবেশন করা, পুষ্টি এবং স্বাস্থ্য সম্বন্ধীয় সচেতনতা বৃদ্ধি করা। এর উদ্দেশ্য কি? না, এর উদ্দেশ্য হচ্ছে অপুষ্টি কী কারণে হচ্ছে সেটার মূল্যায়ন করা এবং যাতে অপুষ্টি থেকে অব্যাহতি পাওয়া যায় তার জন্য বিভিন্ন পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করা। আর কি করে না, উন্নত এবং উন্নয়নশীল দেশের মধ্যে ভালো সম্পর্ক স্থাপন করে। উন্নতশীল দেশের স্বাস্থ্য পরিকাঠামো বা স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভালো কর্মসূচি তারা সমর্থন করেন এবং সেগুলো উন্নত দেশে যাতে তারা দিতে পারে বা উন্নত দেশের জনগণকে যাতে সেই তুলনায় স্বাস্থ্য পরিষেবা দিতে পারে সেই চেষ্টাও কিন্তু করে। এবং স্বাস্থ্য শিক্ষা যে গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য শিক্ষা যে প্রত্যেকের দরকার সে বিষয়েও কিন্তু এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্ববাসীকে সচেতনতা বৃদ্ধি করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আর কি করে না, সুস্বাস্থ্য প্রদানের জন্য কিন্তু তারা সবসময় চেষ্টা করে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন গবেষণা যেটা হয় তার তদারকি করে এবং তাদের মধ্যে সমন্বয় আনার চেষ্টা করে। তো এই আজকে ছিল আমার ভিডিও যে হু এর বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কী কাজ, এদের লক্ষ্য বা উদ্দেশ্য কী। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।